আজকে আমি আপনাদের সামনে একটি মনিটর নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে 24 ইঞ্চি আইপিএস মনিটর, ওয়ালটনের সেরা ফিচার সমৃদ্ধ একটি মনিটর, যেটি হচ্ছে Walton Cinexa C24i। আর এই মনিটরের একটি উল্লেখযোগ্য দিক হচ্ছে এর সাথে পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম। আপনার ফোন যদি ওয়্যারলেস সাপোর্ট সিস্টেম কাজ করে তাহলে হচ্ছে আপনি সেই সুবিধাটা নিতে পারবেন। এই প্রথম কোনো মনিটরের সাথে আপনি পাচ্ছেন ওয়্যারলেস চার্জিং সিস্টেম। বর্তমান বাজারে একটি 24 ইঞ্চি মনিটর কিনতে গেলে মিনিমাম 18 থেকে 19 হাজার টাকা গুনতে হয়। সেখানে ওয়ালটন মাত্র 16,850 টাকায় এমন সুন্দর একটি দুর্দান্ত মনিটর তৈরি করবে তা আসলেই ভাবা যায় না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন বক্সের ভিতরে কি কি আছে দেখে নিই। প্রথমেই বক্স খুললে পাচ্ছি মনিটরটি, তার সাথে থাকছে HDMI cable, power adapter and power cable. প্রথমেই কথা বলা যাক মনিটর আউটলুক এবং বিল্ডের ব্যাপারে। মনিটরের তিন পাশ স্লিম বেজেললেস এবং নিচের সাইডে চিন। 23.8 ইঞ্চির ফ্ল্যাট এলইডি ব্যাকলাইট ডিসপ্লে, 1920 × 1080 FHD Full HD monitor পাচ্ছেন। Aspect ratio 16:9, 75 hertz refresh rate. স্ট্যান্ডটি থাকছে অ্যালুমিনিয়ামের এবং বাকি অংশটি প্লাস্টিকের। তারপর মনিটরের আইও পোর্টের ব্যাপারে কথা বলা যাক। আপনারা মনিটরের আইও পোর্টে পাচ্ছেন দুইটি USB A 2.0, একটি HDMI 1.4, একটি USB-C যা 15 ওয়াট পর্যন্ত PDI support করে। আর থাকছে একটি অডিও পোর্ট এবং একটি পাওয়ার পোর্ট। এবার কথা বলা যাক মনিটরের প্যানেলটির ব্যাপারে। এটি হচ্ছে একটি 8 বিট মনিটর যা 16.7 মিলিয়ন কালার প্রডিউস করতে পারে। ভিউইং অ্যাঙ্গেল 178 ডিগ্রি, উপরে নিচে 15 ডিগ্রি টিল্ট করা যায়, যা খুবই দুঃখজনক। এই ডিসপ্লেটির রেসপন্স টাইম পাচ্ছেন 5 মিলি সেকেন্ড আর রিফ্রেশ টাইম পাচ্ছেন 75 হার্টজ। ব্রাইটনেস পাচ্ছেন 300 নিটস, যেখানে কন্ট্রাস্ট রেশিও 1000:1।
কালার গ্যামুটে পাচ্ছেন 85% NTSC এবং sRGB 100%।
এটির সাথে পাচ্ছেন একটি বিল্ট ইন স্পিকার, যা এই প্রাইস রেঞ্জে খুব দারুণ একটা বিষয়। আপনারা এই স্পিকার দেখলে কিছুটা হতাশই হবেন, কারণ হচ্ছে এই স্পিকারের 100 ভলিউম দিলে হচ্ছে স্পিকারের সাউন্ড ফেটে যায়। তো আপনাদেরকে সাজেস্ট থাকবে হচ্ছে 80 কিংবা 90 ভলিউম লেভেল রাখার জন্য, যাতে আপনারা একটা ক্লিন অডিও পান। OSD control সেটিংসটি অনেকটা ইউনিক, কারণ হচ্ছে এখানে টাচের মাধ্যমে আপনারা OSD control setting change করতে পারবেন। তাছাড়া আপনাদের ওএসডির সেটিংসটি খুব মিনিমালিস্টিক, যা সহজেই আপনি আপনার মনিটরের ব্যাকলিট থেকে কন্ট্রাস্ট সব কিছু ইজিতে চেঞ্জ করতে পারবেন।
এবারের বেস্ট ফিচার্ড ওয়্যারলেস চার্জিং সিস্টেমের ব্যাপারে কথা বলা যাক। বাজারে এত মনিটর থাকা সত্ত্বেও ওয়ালটন একটু চেয়েছে যে তাদের এই মনিটরগুলো একটু ইউনিক হোক, তাই তারা এবার ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা অ্যাড করেছে এর মধ্যে। আপনারা মনিটরের বেস প্লেটের মাঝেই পাবেন ওয়্যারলেস চার্জিং সিস্টেমটা। যাদের phone wireless charging system support করে তারা এই সুবিধাটা ভোগ করতে পারবেন। এবার এই মনিটরের ভালো এবং খারাপ দিকগুলো তুলে ধরা যাক, মানে হচ্ছে মিষ্টি এবং তিতা দিকগুলো। বর্তমান বাজারে একটি 24 ইঞ্চি মনিটর কিনতে গেলে মিনিমাম 18 থেকে 19 হাজার টাকা গুনতে হয়। সেখানে ওয়ালটন মাত্র 16,850 টাকায় এমন সুন্দর একটি দুর্দান্ত মনিটর তৈরি করবে। এই বাজেটে আসলে এটা কল্পনা করা যায় না। কারণ হচ্ছে এর সাথে পাচ্ছেন বিল্ট ইন স্পিকার এবং ওয়্যারলেস চার্জিং সিস্টেম। তাছাড়া আপনারা পাচ্ছেন OSD touch control system, যা অত্যাধিক সুন্দর এবং নিউ ফিচার। খারাপ দিকের মধ্যে রয়েছে এই মনিটরের রোটেশন বা টিল্ট করার অপশনটা। মাত্র 15 ডিগ্রি টিল্ট করা যায়। আপনি চাইলে হচ্ছে মনিটরটাকে অন্যদিক ঘোরাতে পারবেন না, শুধু উপরে নিচে 15 ডিগ্রি টিল্ট করা সম্ভব। তো আমি বলতে পারি যে আপনারা যারা যারা এই মনিটরটি নিতে চাচ্ছেন আমার মতো নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে এই বাজেটের মধ্যে sRGB 100% এবং এত সুন্দর একটি লুকিং মনিটর আপনারা পাবেন না। তো আমি আপনাদের এই খুঁটিনাটি সব বিষয়গুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।